নমস্কার বন্ধুরা, এই দেখো আমি গুছিয়ে রেডি হয়ে গেছি। আজ হলো মহানবমী, এখন আমরা যাব ঠাকুর দেখতে। দশটা বাজে প্রায়। এই যে প্রথম ঠাকুর দেখতে চলে এসেছি, এটা হলো পাগড়াগারদ। ভিতরে দেখতে দেখতে তোমরা তো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। দেখো ভিতরে কত মানুষ পাগল সেজে ভয় দেখাচ্ছে, আবার দেখে হাসির হাসি নাটকও করছে। আমি তো ভিতরে ঢুকে হাসতে হাসতে প্রায় পাগলই হয়ে যাচ্ছিলাম এদের দেখে। তারপরে ওখান থেকে ঘুরে ঠাকুর ঠাকুর দেখে গেলাম আর একটা প্যান্ডেলে। এই দেখো এই প্যান্ডেলটা অনেক সুন্দর, বাইরে থেকে তো অনেক সুন্দর লাগছিল, আর অনেক বড় প্যান্ডেলটা। প্যান্ডেলটার সামনেও বেশ ভিড় ছিল, কিন্তু মোটামুটি ভিড় ছিল। এই দেখো প্যান্ডেলের ভিতরটাও সুন্দর, আর ঠাকুরটাও তো সুন্দর ছিল প্যান্ডেলের। এবার এখান থেকে যাব আমরা আর একটা প্যান্ডেলে। এই দেখো বন্ধুরা, আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এটা হলো কুঞ্চির প্যান্ডেল। এই প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছিল। এই প্যান্ডেলটা ঘুরতে ঘুরতে দেখি প্রায় একটা দুটো বেজে গেছে, আর তো ঘোরা যাবে না, তার জন্য এই প্যান্ডেলটুকুই ঘুরে তারপরে বাড়ি চলে গেছিলাম। তারপরে পরের দিন হলো দশমী। দশমীর প্যান্ডেলগুলোও দেখাচ্ছে একবারে। এই দেখো এই প্যান্ডেলটার মধ্যে ছিল অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, যেগুলো দেখে বাবেন অনেক ভয় পাচ্ছিল, যার কারণে প্যান্ডেলটা বেশি ঘুরতে পারিনি, একটুখানি ঘুরেই চলে আসতে হয়েছে। আর এই রাস্তার এই প্যান লাইটিংগুলো দেখো কত সুন্দর লাগছে, মানে আমাদের বনগাঁও এত সুন্দর লাগে পুজোর সময়। আর এই বড় বড় লাইটিংগুলো দেখো, এই লাইটিংগুলো তো প্রায় সব জায়গাতেই ছিল বড় বড়। আর এটা হলো আমাদের সেই বিখ্যাত প্যান্ডেল, মানে কল্যাণীতে যে প্যান্ডেল হয়েছে আইটিআই মোড়ে, সেই প্যান্ডেলটার কপি করে এইখানটা আর একটা প্যান্ডেল করেছে, মানে সেম টু সেম প্রায়। কিন্তু আমরা তো আর কল্যাণী অত দূর যেতে পারবো না, তাই এই প্যান্ডেলটাই দেখেছি। আর এই প্যান্ডেলটার রাস্তার লাইটিংটাও দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো প্যান্ডেলটার সামনে কত ভিড়, কত মানুষ ছিল প্যান্ডেলটার সামনে। প্যান্ডেলের ভিতরটাও সুন্দর। যাই হোক তাই হোক, আমাদের বনগাঁও কোনো জায়গা থেকে কম না, তাই তো, এটা মানতেই হবে। কত সুন্দর করে সাজিয়েছে দেখো ভিতরটা। আর ঠাকুরটাও অনেক সুন্দর ছিল, ঠাকুরটাকে দেখতে তো অনেক সুন্দর লাগছিল। আর এত ভিড় যে সেখানটা গিয়ে ভালো করে ভিডিওই তুলতে পারছিলাম পারছিলাম না, গার্ডম্যান তো তাড়িয়ে দিচ্ছিল। এবার ওখান থেকে চলে এসে আর একটা জায়গায়, এটা হলো এগিয়ে এগিয়ে চলো। দেখো বন্ধুরা, এই প্যান্ডেলটা ছিল মূলত প্রিন্সেসের কিলা। আর দূর থেকেও দেখো কত সুন্দর লাগছে। আর এখানটাও দেখো কত ভিড়, মানে এখন প্রায় রাত একটা দুটো বাজতে যায়, তাই দেখো কত ভিড়। এখানটা তো তবু কম, আসল জায়গা তো এখনও বাকি আছে, ওটা হলো প্রতাপগড়। ওই জায়গাটা দেখলে তো তোমরা বন্ধুরা সত্যি বলছি অবাক হয়ে যাবে। আর এখানে ঠাকুরটা অনেক সুন্দর ছিল। এ দেখো দেখতে দেখতে আমরা প্রতাপগড়েও চলে এসেছি। আর বনগাঁর তো সব ঠাকুর দেখে আনা সম্ভব না, সব প্যান্ডেলও দেখানো সম্ভব না, তাই যে কটা স্পেশাল স্পেশাল প্যান্ডেল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো এই প্যান্ডেলটা কত বড় ছিল। এবার এই প্যান্ডেলটা দেখতে দেখতেই বাবিনের আবার ওদিকে জেদ শুরু, বায়না শুরু যে ও টয় ট্রেনে উঠবে। এবার বায়না তো শুনতেই হবে, এই যে টয় ট্রেনে উঠে পড়েছে। আর আমরা প্রত্যেক বছর মানে সব জায়গার থেকে ঘুরেই প্রতাপনগরেই আসি, মানে এসে এখানটা একটু বসি, বসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আড্ডা ঠাড্ডা মেরে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। আর এই দেখো প্রায় দুটো বেজে গেছে, এবার বাড়িতে তো আসতে হবে, বাড়ির দিকে এগোলাম, সেখানেও একটা প্যান্ডেল দেখিয়ে দিলাম। আর এই দেখো ফাংশান দেখতে দেখতে একটু দাঁড়িয়ে পড়লাম। এবার বাবিনের তো খুব কষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে, তার জন্য দেখো দিদিভাইয়ের কান্দে উঠে গেছে, দিদিভাইয়ের কান্দে করে এখন অবশেষে বাড়ি যাচ্ছে কিনা, বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে টাটা, বাই বাই।